নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের খোদা গুলারে তুমি নাকি কোন আল্লাহর আবাদত করব তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছো আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মারা শুরু করলেন সাইয়েদনা ইব্রাহিম সাইয়েদনা ইব্রাহিম বললেন রব্বি আল্লাযী ও ওয়া ইউমিত আমার রব এমন রব তিনি জীবন দেয় আবার মরণও দেয় নমরুদ বলে তাই তোমার আল্লাহ জীবন দেয় মরণ দেয় নমরু ডায়ল মারতেস আনে ওমিত আমিও তো জীবন দেই আমিও তো মরণ দেই প্রাইম বললেন তুমিও যদি আমার আল্লাহর মতো জীবন দাও মরণ দাও তাইলে দেখাও নমরুদ জেলখানা থেকে দুইজন ফাঁসির আসামিকে ধরে আনলো ধরে এনে একটা ধারালো ছুরি নিয়ে প্রথম আসামির পেটের ভেতরে দা করে ছুরিটা ভরে দিয়েছে ফিনকি দিয়ে রক্ত ছুটলো লোকটা ছটফট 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 করতে করতে দুনিয়া থেকে বিদা এবার পেট থেকে ছুরিটা বের করে দ্বিতীয় আসামির পেটের মধ্যে ঢুকাতে যাবে ধা করে ইন দা মিন টাইম স্টপ ঢুকায় নাই পেটের ঢুকাই দিয়ে ঢুকায় নাই কয়েব্রাহী এই যে দেখ তোমার সামনে প্রথম লোকটার আমি মৃত্যু দিলাম প্রথমটারে দিলাম মরণ পর একটারে দিলাম জীবন তোমার রব যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেয় আমিও মৃত্যু দেয় চিল্লায় পড়েন না সাইয়দ ইব্রাহিম বিপদে পড়ে গেলেন তাইতো। আসলে প্রথম লোকটারে মৃত্যু দিল। তাই নেই কথাগত। ছুরি মেরে রক্ত বের করে ওর মৃত্যু দেনেই। পরের লোকটাও একই ভাবে মৃত্যু দিতেছে। সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল। বেজাল হসেনা নাই। এবার সাইয়দ ইব্রাহিম বলে ফা ইন্নাল্লাহ ইয়াতী বিশশমি মিনাল মাশরিক ফাতী বিহা মিনাল মাগরিব ফবীতাল্লাযীকা ফাম। সাইয়দ ইব্রাহিম বললেন বুঝdamn তুমি আমার আল্লাহর মতো জীবন দাও বুঝলাম তুমি আমার আল্লাহর মতো মরণ দাও কিন্তু নামরুদ খেয়াল করে শোনো আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায় পু বাকাশ থেকে জল জলে সূর্যটা উঠায় তোমার যদি এরকম কোন ক্ষমতা থাকে তুমি কাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠাও জবাব নাই এবার নমরুদের মেজাজ নরম নাকি গরম কথা কন গরম মেসেজ নিয়ে কয়ে হার্রিকু এটার আগুনে জ্বালা আগুন আগুনে ফেল নম্রুত বুঝে না এই জাগুনের মালিক কে বিশাল আগুনের কুন্ডলি পাকিয়ে সৈয়দন ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেছি আগুনের কুন্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশি গুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দেয় কিন্তু সৈয়দন ইব্রাহিমের দেহের একটা পশমও জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে বাচ্চা ওনার দেহের সাথে লাগানো টাচ করা রশি ওই রশি জুলে যায় কিন্তু সাইয়েদিন ইব্রাহিমের পশন জলে না চিল্লায় পড়ে না লাভ আকবর সাইয়েদিন ইব্রাহিম বসে রইলেন নমরুদ কায় আরো আগুন জ্বালাব এলাকার বড় বড় গাছগুলো তক্তা কেটে আগুনের কুন্ডলিতে ফেল তক্তা লাকড়ি আগুনের কুন্ডলিতে ফেলা মাত্র দাও দাও করে লাকড়ি গুলোকে তক্তা গুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু সাইয়েদিন ইব্রাহিমকে জ্বালায় না সুবহানাল্লাহ আগুনের মালিককে ওই আল্লাহ আসে না নাই তিনি আগুন রে অর্ডার করলেন সৃষ্টির শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব জ্বালিয়ে দেয়া পুড়িয়ে দেয়া আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটাকে আমি স্টপ করে দিলাম চিল্লায়ে পড়ে আল্লাহু আকবার কুন আল্লাহ বললেন আগুন খবরদার আমার যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে ইসমাইল আর ওই ইসমাইল বংশে আমি পাঠাবো আখিরি জামুনার উপায় গাম্বা ইব্রাহিমের জন্য কিছু না হয় কোনো দা ঠান্ডা হয়ে যা কি হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা পাবিনা আজ যাতে